আসসালামু আলাইকুম। ওই দেখোকা যে আগের যে রাস্তা আছে, রাস্তা চেঞ্জ, সারা ব্রাডফোর্ড সিটি চেঞ্জ হয়ে যাব। End of January, first of January গিয়া দেখবানে নয়াভাবে, পুরা নয়াভাবে করা হইব, পুরা নয়াভাবে করা হইব। এগুলো কাজ চলে, ভিডিওটা আসলে দেখবানে কতটুকু ভালো লাগে। ওই দেখোকা সিটি অফ ওই দেখোকা পানি পড়ে রাস্তা সিটি হলের ভিতরে। মানুষ সে আইসা গেছে, এনজয় করে এখানে, খুব এনজয় করে সবাই আইসে।